নমস্কার, আমি সাগরিকা। সাগরিকার গীতা পাঠ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন একটু বসা যাক, একটু গীতা নিয়ে বসি আমরা। আমরা যেখান থেকে শুরু করব আজকে, এই যে 23 নম্বর শ্লোক থেকে, কেমন? রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। যেগুলো সবচেয়ে বড়, রুদ্রদের মধ্যে আমি শিব, সমস্ত যে রুদ্র রূপ রয়েছে তার মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের। আমরা কুবেরের ধন পড়েছি তো, যক্ষদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ। বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। আমরা সুমেরু পর্বত, কুমেরু পর্বত, এগুলো তো মেরু, তো মেরু পর্বত অঞ্চল যেগুলো সুমেরু, হ্যাঁ, তাহলে সেই সুমেরু পর্বতের সঙ্গে নিজেকে তুলনা করেছেন। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। তাহলে যে পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, বৃহস্পতি একটা তো প্রধান পুরোহিত, কেমন? সেনাপতিদের মধ্যে আমি কার্তিক, কার্তিক হচ্ছে শ্রেষ্ঠ সেনাপতি, আর বৃহস্পতি হচ্ছে পুরোহিতদের মধ্যে শ্রেষ্ঠ। জলাশয়ের মধ্যে আমি সাগর, মানে জলের রাশি তুমি দেখতে চাও, সেই সাগর যতখানি সবচেয়ে বড় সেই। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। হিমালয় যে বিশাল পর্বত রাশি, তার স্থাবর যে মানে এরিয়া, সেটা যে এত বিশাল, এত বিশালত্ব আছে তার, সেই তার সঙ্গে তিনি তুলনা করেছেন। মহর্ষিদের মধ্যে ভৃগু, ভৃগুর নাম আমরা শুনেছি। আর বাক্যসমূহের মধ্যে আমি ওঙ্কার, ওং যে মানে ধ্বনি, সর্বশ্রেষ্ঠ ধ্বনি হচ্ছে ওং, কেমন? ওঙ্কার ধ্বনিটা সর্বশ্রেষ্ঠ ধ্বনি। যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ, জপযজ্ঞ, কেমন? এখানে আচ্ছা তাৎপর্যটা আমরা একটু পড়ে দেখি, কেমন? এই ব্রহ্মাণ্ডের প্রথম জীব ব্রহ্মা বিভিন্ন ধরনের প্রজাতি সৃষ্টির জন্য কয়েকজন সন্তান সৃষ্টি করেন। তার সেই সন্তানদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী সন্তান হচ্ছেন মহান ঋষি ভৃগু। সমস্ত অপ্রাকৃত শব্দের মধ্যে ওং শব্দরূপে ভগবানের প্রতিধ্বনিত করে। সমস্ত যজ্ঞের মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ। এই কথাগুলো কিন্তু আমাদের মনে রাখা উচিত। ওঙ্কার ধ্বনিটা আমরা এখন যেন আরও বেশি করে শুনছি, আগে হয়তো অতটা শুনিনি বা ছোট ছিলাম তাই হয়তো গুরুত্ব দিইনি বা শুনিনি, এখন সেটা শুনছি। এখন কিভাবে ওম বলতে হবে বা বলা উচিত, এবং বলার মধ্যে তার শ্বাসের যে বিশাল একটা শ্বাস নেওয়া, পুরো মানে লাংসটা ভর্তি করে নিয়ে শ্বাসটা টেনে নেওয়া, নিয়ে ধরে রাখা, তারপরে কি করতে হবে, একদম নাভিমূল থেকে সেই পেটটা যেন ফুলে থাকে, মানে এমনভাবে শ্বাসটা নেওয়া হয়েছে পেটটা ফুলে আছে, এবার সেইখান থেকেই একটু একটু করে শ্বাসটা ছাড়া হচ্ছে, কেমন? সেই শ্বাস ছাড়তে ছাড়তে এইখানে আসবে, হ্যাঁ, ওই আ আ দিয়ে শুরু করতে হয়, আ করে আসবে, এখানে উ হবে, আর এখানে এসে ম, এই আমাদের গ্রীবাদেশে এসে এখানে আ উ ম, আ, এই ধ্বনিটা ওঙ্কার ধ্বনি। এই ধ্বনিটা বলা হয় যে এটা হচ্ছে গিয়ে আমাদের মহাজাগতিক একটা শব্দ রয়েছে, সেইটার সঙ্গে যেন ভগবানের এই শব্দটা প্রতিধ্বনিত হতে থাকে। আর জপের মধ্যে কি বলেছে, জপের মধ্যে এই যে হরে কৃষ্ণ হরে রাম যে মহামন্ত্র, সেইটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ। কারণ এই মহামন্ত্র হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে পবিত্র প্রতীক। কিছু করতে পারি নাই পারি, পুজো পার্বণ, উপবাস, বার ব্রত কিছু করতে যদি মানুষ নাও পারে, তার সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে জপ যজ্ঞ। হরে কৃষ্ণ হরে রামের যে এই মন্ত্র, এই মন্ত্রটাকে জপ করা, এইটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে পবিত্র প্রতীক। যজ্ঞ অনুষ্ঠানে কখনো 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 পশু বলির নির্দেশ দেয়া হয়, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে যে মহাযজ্ঞ অনুষ্ঠিত হয় তাতে হিংসার কোনো স্থান নেই। এটি সবচেয়ে সরল ও পবিত্রতম যজ্ঞানুষ্ঠান। জগতে যা কিছু পরম মহিমান্বিত তা সবই শ্রীকৃষ্ণেরই প্রতীক।
তাই এই পৃথিবীর শ্রেষ্ঠ পর্বত হিমালয় তারই প্রতীক। পূর্ববর্তী শ্লোকে মেরু পর্বতের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু মেরু পর্বত কখনো কখনো এক স্থান থেকে অন্য স্থানে গমন করে, কিন্তু হিমালয় অচল। এভাবেই হিমালয়ের মাহাত্ম্য মেরুর চেয়েও শ্রেষ্ঠ। মেরু কখনো দক্ষিণ মেরু, উত্তর মেরুটা ওপরের দিকে, কখনো নিচের দিকে হয়ে যায়, কিন্তু হিমালয় তার থেকেও শ্রেষ্ঠ। তাহলে সর্বশ্রেষ্ঠ হচ্ছে জপযজ্ঞ, তার সেই নাম যেটা তার ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয়। কেমন? সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ। অশ্বত্থ গাছের কথা মনে করুন, কত যে সেই দীর্ঘ মানে জীবন সে লাভ করেছে, কত কত শত বছর সে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, বিশাল একটা মহিরুহ অশ্বত্থ গাছ। আচ্ছা, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, দেবরূপ যিনি ঋষি, হ্যাঁ, দেবতাদের মধ্যে যিনি ঋষি, সেই দেবর্ষি নারদ, তার কথা তো আমরা শুনেছি। সেই দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। তাহলে অশ্বত্থ বৃক্ষ হচ্ছে গাছের মধ্যে সবচেয়ে বিশাল এবং সবচেয়ে সুন্দর। ভারতবাসীরা প্রতিদিন সকালে অশ্বত্থ বৃক্ষের পূজা করে থাকেন। দেবতাদের মধ্যে দেবর্ষি নারদকেও তারা পূজা করে থাকেন। তাকে এই জগতের ভগবানের শ্রেষ্ঠ ভক্ত বলে গণ্য করা হয়। ভগবানের সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত দেবর্ষি নারদ। তিনি দেখেন, আমরা তো সবাই দেখেছি ছোটবেলা থেকে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যেই তো দেখেছি যে নারায়ণ যেখানেই, নারদ ঠিক সেখানে নারায়ণ নারায়ণ বলে এসে হাজির। আবার সমস্ত কথা এধার থেকে সেধার, সেধার থেকে ওধার, সমস্ত খোঁজ খবর নেওয়া, তার যত রকমের জিজ্ঞাসা, তার যত রকমের কথা, সব কিন্তু সেই নারায়ণের কাছেই। কেমন? সবচেয়ে বড় ভক্ত হলেন নারদ। কেমন? এভাবেই নারদ হচ্ছেন ভগবানের ভক্তরূপী প্রকাশ, ভক্তরূপের প্রকাশ। হ্যাঁ, গন্ধর্বলোকের অধিবাসীরা সঙ্গীত বিদ্যায় পারদর্শী এবং তাদের মধ্যে চিত্ররথ হচ্ছেন শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ। হ্যাঁ, আমরা এই জিনিসগুলোও দেখেছি যে সেখানে নাচ গানের অনুষ্ঠান হয়, সেখানে গান গাওয়া বা এইসব অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান হয়। হ্যাঁ, শ্রীকৃষ্ণের সেই সব জায়গায় কি বলেছেন, চিত্ররথ হলো সঙ্গীতজ্ঞ, শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ। আর এখানে কি বলা হয়েছে যে কপিল দেব হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিনিধি, তিনি শ্রীকৃষ্ণের একজন অবতার বলা হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় তার দর্শনের উল্লেখ আছে। পরবর্তীকালে আর একজন কপিল খুব প্রসিদ্ধি লাভ করেন, তবে তার প্রবর্তিত দর্শন নাস্তিক মতবাদ প্রসূত, তাই ভগবান ভগবত অবতার কপিল এবং এই নাস্তিক কপিলের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যাই হোক, আমরা কপিল মুনির কথা এখানে বলা হয়েছে, সিদ্ধদেব তিনি, কেমন? তো অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সঙ্গে সময় উদ্ভূত উচ্চৈশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত। ঐরাবত আমরা জানি শ্রেষ্ঠ হাতিদের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে শ্রেষ্ঠ ঐরাবত। আর সমুদ্র মন্থনের সময় যে অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈশ্রবা বলে জানবে। মনুষ্যদের মধ্যে আমি সম্রাট, মানুষ জাতির মধ্যে আমি হলাম সম্রাট। কেমন? তাহলে এখানে তিনি প্রত্যেকটা জায়গাতে বলে দিচ্ছেন যে আমি কি, আমি কোন জন। সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র। বজ্র হচ্ছে সমস্ত অস্ত্রের থেকে, হ্যাঁ, সমস্ত যত রকমের অস্ত্র রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ অস্ত্র হচ্ছে বজ্র। গাভীদের মধ্যে আমি কামধেনু। কামধেনু গাভীর কথা আমরা শুনেছিলাম, পড়েছিলাম। কামধেনু সবচেয়ে গাভীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী। বাসুকী নাগ সর্পদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত। জলচরদের মধ্যে আমি বরুণ। পিতৃদের মধ্যে আমি অর্যমা। দণ্ডদাতাদের মধ্যে আমি যম। যম দণ্ড দেন, আমরা তো শুনেছি, হ্যাঁ, যমের দণ্ড। সেই যখন দণ্ডদাতা হিসাবে তিনি আসবেন, উপস্থিত হবেন, তিনিই হচ্ছে যম। তাহলে আমরা কি দেখছি? বাস্তবে কি অসীম শক্তিশালী অস্ত্র বজ্র শ্রীকৃষ্ণের শক্তির প্রতিনিধিত্ব করে। চিন্ময় জগতে শ্রীকৃষ্ণ লোকে গাভীদের যে কোনো সময় দহন করলেই যত পরিমাণে ইচ্ছা তত পরিমাণ দুধ পাওয়া যায়। জড়জগতে অবশ্য এই ধরনের গাভী দেখা যায় না। শ্রীকৃষ্ণের এই প্রকার বহু গাভী রয়েছে এবং এই সমস্ত গাভীদের বলা হয় সুরভি। বর্ণিত আছে যে গোচারণে ভগবান নিজেকে নিয়োজিত রাখেন। আর হচ্ছে তার এখানে কি বলেছে না, এখানে ছাড়। আচ্ছা, বহু ফণাধারী নাগদের মধ্যে অনন্ত হচ্ছেন শ্রেষ্ঠ, জলচরদের মধ্যে বরুণ হচ্ছেন শ্রেষ্ঠ। তারা উভয়েই শ্রীকৃষ্ণের প্রতীক। পিতৃ এবং পূর্বপুরুষদেরও একটি গ্রহলোক আছে এবং সেই গ্রহের অধিষ্ঠাতা দেবতা হচ্ছেন অর্যমা, যিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধি।
তাহলে মানে পিতৃপুরুষ, পূর্বপুরুষ যারা, তারা গ্রহলোকে যেখানে রয়েছেন তার একটা আলাদা গ্রহলোক রয়েছে। তার যিনি দেখাশোনা করেন, যিনি অধিষ্ঠাতা দেবতা হচ্ছেন অর্যমা, ঠিক আছে? পাপীদের যারা দণ্ড দেন তাদের মধ্যে প্রধান হচ্ছেন যমরাজ। পাপীদের প্রধান দণ্ড দেন। এই পৃথিবীর নিকটেই যমালয় অবস্থিত। মৃত্যুর পর পাপীদের সেখানে নিয়ে যাওয়া হয় এবং যমরাজ তাদের নানাভাবে শাস্তি দেন। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, প্রহ্লাদের কথা শুনেছেন, দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ। বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। সব কিছুই কিন্তু মানে আমাদের মানে পরিচিত বা আমরা জানি, তাদেরকে ভক্ত হিসাবেই জানি। সব কিন্তু এক একটা জায়গা থেকে এক একজনকে শ্রেষ্ঠ করা হয়েছে এবং তার মধ্যেই বলা হয়েছে যে ওইজনই, ওইটাই আমি। পাখির মধ্যে দেখবে তুমি গরুড় হচ্ছে আমি, আমি হচ্ছে গরুড়। পশুদের মধ্যে সবচেয়ে বলবান সিংহ, সেটাই হচ্ছে আমি। কেমন? দৈত্যকুলের মধ্যে প্রহ্লাদ। নানাভাবে সব মানে সব কিছুর মধ্যেই আমি রয়েছি। হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত ও মধ্য। সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। কেমন? কত রকমের কথা, কত কিছু রয়েছে এর মধ্যে। মানে আমি হচ্ছে আদি, আমি হচ্ছে অন্ত, আমি শুরুতেও আমি, অন্ত শেষেও আমি, মধ্য অবস্থাতেও আমি। সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের, যারা তর্ক শাস্ত্র নিয়ে পড়াশুনো করেছেন, যারা আধ্যাত্মবিদ্যা মানে ভগবানের মানে আধ্যাত্মিকতা নিয়ে যারা বিদ্যা অর্জন করেছেন, জ্ঞান লাভ করেছেন, সেই আধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের, হ্যাঁ, বাদ, জল্প এবং বিতণ্ডা, মানে যেগুলোকে আমরা সেই বাক বিতণ্ডা বা জল্পনা, এই বিভিন্ন রকমের কথাগুলো তো এখান থেকেই হয়তো এসেছে, আমরা যেগুলো শুনেছি। যেমন চতুর্বেদ, সেই যে শিক্ষাগুলো, চতুর্বেদ, ষড়দর্শন, বেদান্ত, ন্যায়শাস্ত্র, ধর্মশাস্ত্র, পুরাণ, কেমন, এই সমস্ত পড়াশুনো করে যারা আধ্যাত্মবিদ্যা, পারমার্থিক জ্ঞান, এইসবগুলো যারা তৈরি করেছেন তাদের মধ্যে আমি রয়েছি। আমি শুরু থেকেও আছি, আমি শেষেও রয়েছি। সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র, এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। ব্রহ্মাই তো সব কিছু সৃষ্টি করেছেন, মানে ভগবান শ্রীকৃষ্ণের থেকেই কিন্তু ব্রহ্মার উৎপত্তি। একটু মানে ছবিটা কল্পনা করুন, ভগবান শ্রীকৃষ্ণ শুয়ে রয়েছেন, তার নাভিমূল থেকে পদ্ম বেরিয়ে গেছে, সেই পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। মানে ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছেতেই ব্রহ্মা এই সমস্ত সৃষ্টি করে গেছেন। কেমন? তো যাই হোক, এখানে কি লেখা আছে যে সংস্কৃত বর্ণমালার প্রথম অক্ষর অকার হচ্ছে বৈদিক সাহিত্যের প্রথম অক্ষর। কেমন? তারপরে কি বলেছে, তাই অকার শব্দের সূত্রপাত, আচ্ছা একাধিক শব্দের সমন্বয় করে রাম কৃষ্ণ, একে বলা হয় দ্বন্দ্ব, রাম ও কৃষ্ণ। এইটা হচ্ছে, এগুলো পড়াশোনার ব্যাপার আসছে। যাই হোক, সমস্ত মানে যা কিছুই উনি দেখাচ্ছেন, দেখছি আমরা যা কিছু, সব কিছুর মধ্যেই আমরা ওনাকেই খুঁজে পাচ্ছি, দেখতে পাচ্ছি। উনি সব কিছুর মধ্যেই রয়েছেন। সেই বিশ্বাস, ভালোবাসা, ভক্তি সঙ্গে থাকুক, মাথার উপরে সবাইয়ের ওনার হাত থাকুক, আশীর্বাদের হাত। সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত থাক, আবার পরের দিন দেখা হচ্ছে। কেমন? সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ।